নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজ প্রেমী সকল বন্ধুদের আবার আরও একটি নতুন ভিডিওয় সকলকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন গোলাপের সামনে দাঁড়িয়ে আছি, মোটামুটি করে ফুল ফুটছে, বুঝলেন তো, ভালোই ফুল ফুটছে। ভালোই মানে কি বলবো, মানে এখন তো গাছের গ্রোথিং টাইম, বর্ষাকাল চলছে, মাঝে মাঝে বৃষ্টি অফ হয়ে যাচ্ছে বা মাঝে মাঝে বৃষ্টি কন্টিনিউ হচ্ছে। তো এর মধ্যেই আর কি যেটুকু যা ফুটছে সেটাই আপনাদের দেখাচ্ছি। তো অনেকের মনে অভিযোগ হতে পারে যে আমাদের গাছে না বর্ষাকালে কোনো ফুলই ফোটে না। হ্যাঁ, কিন্তু এটা এই অভিযোগটা <laughs> মানে কি বলবো পুরোপুরি হয়তো ঠিক নয়। মানে বর্ষাকালে ফুল ফোটে, ফোটে না তা নয়। দেখুন আমার কিন্তু প্রত্যেকটা গাছে মোটামুটি করে ফুল আছে, ফুল যে নেই এটা কিন্তু বলবো না, ঠিক আছে, ফুল আছে। এবার জবা গাছ আরে মানে যে কোনো গাছ, মানে যে কোনো পার্মানেন্ট গাছ, বেল, জুঁই, এই বেলটাতে যেমন ধরুন নেই, কিন্তু জুঁইটাতে দেখুন কত কুড়ি আছে। আবার এই নয়নতারাটাতেও আছে। আবার এটাতে দেখছেন কত কুড়ি এসেছে, দেখুন আমি দেখাচ্ছি কতটা কুড়ি এসেছে এসেছে। তো এই যেটা তোমার কাটিং থেকে করা এই অ্যালামন্ডাটা, এটা বোধহয় পরের বছর ফুল পাবো আমি, এখন গাছটা বাড়ছে বাড়ুক। তো মোটামুটি করে ফুল আছে, মানে ফুল যে একদমই নেই এটা বলা যাবে না, ফুল আছে। এই যে দেখুন গাছে কুড়ি আসছে ভালোই। আর কি বলবো, এই যে এগুলো তো ছোটো ছোটো করে কিছু ফুল ফুটছে। তো আমি বিশেষ কিছু পরিচর্যা করি না, মানে কোনো গাছের জন্য এটার জন্য একটা স্পেশাল পরিচর্যা, ওটার জন্য একটা স্পেশাল পরিচর্যা, ওই যে ওগুলো তো ফুল ফুটে মরেই গেল, আবার এগুলোতে আরও আছে কুড়ি প্রচুর। তো মানে এটাতে এটার জন্য একরকম, ওটার জন্য একরকম, সেরকম কিছু না। মোটামুটি করে সব গাছের জন্য আমি যখন কোনো ওষুধপত্র দিই বা কোনো ভিটামিন ফাঙ্গিসাইড দিচ্ছি, মোটামুটি আমি সব গাছেই না সমানভাবে দিই। দেখুন এই গাছটা কী পরিমাণে ফুল ফুটেছে, ফুলের ভারে তো জল পেয়ে পড়েই যাচ্ছিলো, তো আবার একে রেখেছি। এই যেগুলোতে আবার ফুল আসছে। তারপরে এই যে দেখুন অনেকটা বেলা হয়েছে বলে ফুলগুলো মরে মরে যাচ্ছে, আবার সকাল দিকটাতে বেশ ফুটেছিল। তারপর এই যে রুয়েলিয়া এই কালারটা বেশ ফুটছে, কিছু বলার নেই। আর বুদ্ধ জুঁই তো কিছু বলার নেই। এই যে এইটা যেমন হয়ে গেছে, তো পাশ থেকে আবার আরও দুটো উঠছে, দেখতেই পাচ্ছেন। ও বাবা তিনটে, এদিকেও একটা উঠছে, এই যে। তো মিলি সম্পর্কে তো কোনো অভিযোগ কারোর থাকার কথাই নয়, মিলি তো পুরো ভরে ভরে ফুল দেয়। হুম, আমার কাছে সাদা আর একটা গোলাপি গোলাপি কালারের মিলি আছে, ওটা আবার হবে কিছু, মানে শীতকালটাতে ভালো ফুল পাবো। তবে এইগুলো তো, এগুলো সম্পর্কে কোনো অভিযোগ না করাই ভালো, মানে কিছু দিই আর না দিয়ে দেখতেই পাচ্ছেন পুরো ঘাসে ভর্তি হয়ে গেছে। এগুলো দিকে বেশ কিছুদিন তাকানো হয়নি, তো ঘাসগুলো তুলতে হবে। এই যে লতানো জুঁইটা কিছু ফুল তোলার পরে এখনও কুড়ি আছে, কিছু ফুল আছে, কিছু মানে অল্প ফুল আছে। সকালবেলা তোলা হয়ে গেছে ঘাস সকালে। অপরাজিতার পরিচর্যা অলরেডি আমার চ্যানেলে পোস্ট হয়ে গেছে। তারপরেও দেখুন ফুল তোলার পরেও দেখুন কত ফুল ফুটে আছে। এগুলো তোলা হয়নি, কালকে এগুলো সকালবেলা সব তুলে ফেলবো।
গোলাপ তো মোটামুটি করে ফুটছেই। তো বর্ষাকালে যে ফুল একবারই মানে একদমই গাছে পাওয়া যায় না, এটা ঠিক কথা নয়। অ্যাডিনিয়াম যদি আপনাদের পুরোপুরি, আমার যেমন ধরুন অ্যাডিনিয়াম অ্যাডিনিয়ামগুলো পুরোপুরি খোলা আকাশের নিচে আছে, তো সেই জন্য এখন ফুল কম পাচ্ছি, কারণ অ্যাডিনিয়াম অ্যাডিনিয়ামটা না বর্ষার তুলনায় গ্রীষ্মকালটাতেই বেশি ভালো ফুলটা পাওয়া যায়, সেটা আমরা সবাই জানি যারা অ্যাডিনিয়াম গাছ করি। তো এগুলো আমার সবই দেশি ভ্যারাইটি, একটা আছে আমার রোজি ভ্যারাইটি, তো ফুল ফুটলে আপনাদের দেখাবো, ঠিক আছে। আর এই যেটাতে দেখুন চারিদিকে কতগুলো করে লম্বা লম্বা স্টিক উঠেছে ফুলের জন্য। এটা নাকচম্পাটা ছাদে যেটা আছে সেটা। আর এটাতে ফুল ছিল, এই যে এটাতে ফুল ছিল, ফুলটা ফুটে স্টিকটা মরে গেছে, পাশ থেকে আবার এদের স্টিক বেরোচ্ছে, বুঝতে পারছেন কি জানি না, বুঝতে পারছেন নাকি, স্টিক বেরোচ্ছে। এটা সাদা চাপাটা। আর এই চাপা দুটোতে এখনও কোনো দেখা সাক্ষাৎ নেই, জানিও না, চাপা নিজের মর্জি অনুযায়ী ফুল দেয়, ঠিক আছে। বেশ, তারপর এই যে লাল কি বলে এটাকে, দোপাটিগুলো তো কন্টিনিউ ফুটছে। সাদা দোপাটিগুলোর অবস্থা আপনাদের দেখাই। এই যে দেখুন কুড়ি এসেছে, দেখেছেন? বুঝতে পারছেন কি জানি না, বুঝতে পারছেন নাকি? এই যে দেখুন কুড়ি এসেছে, প্রত্যেকটা দোপাটি গাছে কিন্তু কুড়ি এসেছে। এটা সাদা, মানে ফুটবে কিছুদিনের ভেতরই। আর বাবা কি বড় একটা বলতে এসেছে, ওরে বাবা। যাই হোক, আর এইদিকে তো এই কী বলবো বোগেনভিলিয়াতে এখন ফুল নিচ্ছি না, বলেইছিলাম ফুল এলে ফুল কেটে দেবেন গাছ ঝাড়ালো করার জন্য, এই হচ্ছে ব্যাপার। আর ওই দিকটাতে যাই, দাঁড়ান ওই দিকটাতে একটু যাই, ওদিকটা গিয়ে একটু দেখাই। অপরাজিতাগুলো না পুরো ভরে ভরে ফুল দিচ্ছে, একদম ভরে ভরে ফুল। এই এই লাইনটা বোধহয় দেখানো হয়ে গেছে, ওই দিকটা দেখাই। মানে অনেকেরই অভিযোগ আছে কি যে বর্ষাকালে ফুল ফোটে না। এবার আমি বিশেষ মানে এক একটা গাছের জন্য এক এক রকম পরিচর্যা তো আমি দেখাতে পারবো না, তবে হ্যাঁ গোলাপ, জবা, তারপর বোগেনভেলিয়া, নয়নতারা, অপরাজিতা, এগুলোর ভিডিও আমার অলরেডি করা হয়েছে। তার মধ্যে কিছু চ্যানেলে পোস্ট হয়ে গেছে আর কিছু পোস্ট করা হয়নি। খুব শীঘ্রই আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। যা তো এই যে দেখুন, এটা হচ্ছে লাল ল্যান্টানাটা, কত কুড়ি এসেছে আবার। মানে এক মানে একবার ফুল হওয়ার পরে তো কিছুদিন গ্যাপ যায়, এটাও গ্যাপ নিচ্ছে, আবার কুড়ি আসছে, আবার এই যে দেখুন কুড়ি আসছে, আবার ফুল হবে। হলুদটা তো পুরো একদম গাছে ফুলে ফুলে ভরে গেছে হলুদটা। আচ্ছা দেশিটাও তাই, এই যেমন এই দুটো ফুটে আছে, এগুলো আবার কাল ফুটবে, এটাও তো অর্ধেক ফোটা অর্ধেক খোলা। এগুলো দেখুন প্রত্যেকটাতে দেশ দেশিটাতেও প্রত্যেকটাতে কিন্তু কুড়ি আছে। এটা হচ্ছে টেকোমাটা, দে হলুদ হলুদ টেকোমা। আমি আপনাদের ফুল দেখাতে পারবো। এই দেখুন, ওই যে দেখুন ফুল, হ্যাঁ আবার এই দেখুন কুড়ি, এই যে দেখুন কুড়ি, তারপর কোথায় গেল, এই যে এই যে কুড়ি, হ্যাঁ এই যে কুড়ি। আচ্ছা অরেঞ্জ টেকোমাটাতেও ফুল ফুটেছে, এই যে দেখাতে পাচ্ছি আশা করি। এই যে দেখুন কুড়ি, এই যে কুড়ি, এখানে কিছুটা ফুল আছে, কিছুটা কুড়িও আছে।
তো ফুল একদমই ফুটছে না সেটা নয়, ফুল ফুটছে অল্প স্বল্প করে ভালোই ফুল ফুটছে। এই যে এটাতেও কুড়ি আসছে, এটা হচ্ছে আমার পার্পেল, পার্পেল হ্যাঁ ওই আর কি পার্পেল পার্পেল কালারেরই হয়, এটাও একটা টেকোমার ভ্যারাইটি। এই যে দেখুন কুড়ি এসেছে, এই যে আশা করি বুঝতে পারছেন, আমি দেখানোর চেষ্টা করছি। আর জবা গাছে না, জবা গাছের কথা কি বলবো, সকালবেলা তো তুলে নিয়েছে, লক্ষ্মী জবা আরও কয়েকটা ছিল, আমি বলেছিলাম একদম শেষ করে তুলবে না, তো যাই হোক একটা রেখে তুলে দিয়েছে। ওই যে ওই পাশে জবা, জবা গাছে টুকটাক করে ফোটে, প্রতিদিন যে আমি ভোরে ভোরে ফুল পাবো এটা নয়, তবে মোটামুটি ফুল ফোটে, ফুল যে এখন ফুটছে না এটা নয়। আচ্ছা, এটা হচ্ছে আমার ব্লু টগর যেটাকে বলে, এটাতেও কিছু গাছে কিছু কুড়ি আছে, আবারও কিছু ফুলও আছে। আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট লাভ, ফার্স্ট লাভ এটা আমার পুরোনো গাছটা যেটা প্যাকেটে আছে, ওই যে দেখুন প্যাকেট আছে গ্রো ব্যাগে। এটা হচ্ছে ওই হোয়াইট বা গোল্ডেন যেটাকে বলে সেই কালারের ফার্স্ট লাভটা। এটা আমার এক দেড় বছরের পুরোনো গাছ হয়ে গেল, গাছটা বেশ বড় হয়ে গেছে। যা কুড়ি আছে সেটা দেখাতে পারলাম, ফুল ফুটবে কিছুদিনের মাথাতেই। তারপর এইদিকে, এদিকে হচ্ছে এই প্যান্টাসটা, মানে কি বলবো সারা বছর গ্রীষ্ম বর্ষা শরৎ, শরৎকাল পর্যন্ত আমি ফুল পাবো। আচ্ছা, এই পেন্টাসটা এবার কুড়ি আসবে, ঠিক আছে। এই পেন্টাসটা এটা দেশি, দেশি ভ্যারাইটি, পিঙ্ক কালারের পেন্টাস, গাছটা বিশাল বড় সাইজের গাছ। এখানে একটা লণ্ঠন জবা আছে, লণ্ঠন জবাটা কুড়ি আসছে, এই দেখুন এটা লাল কালারের লণ্ঠন জবা, গাছের গ্রোথটা খুব সুন্দর হয়েছে। তারপর তো এই যে অ্যালামন্ডা, হোয়াইট অ্যালামন্ডাটা কিছু ফুল সকালবেলা তোলা হয়ে গেছে, এটা ইয়েলোটা। আচ্ছা, এটা দত্তপ্রিয়া, দত্তপ্রিয়া সম্পর্কে কোনো অভিযোগ কারোরই থাকার কথা নয়। স্থলপদ্ম গাছের বিশেষ পরিচর্যা আমার এখনও ভিডিও করা হয়নি, তো ভিডিওটা করেই আপনাদের অবশ্যই দেখাবো। তাও দেখুন কুড়ি আসছে, এই যে দেখুন এটা হলুদ স্থলপদ্মটা কুড়ি আসছে, ঠিক আছে। প্রত্যেকটা ডালে ডালে কুড়ি দেখাতে পারবো আমি আপনাদের। দেখুন এই যে দেখুন, দেখুন দেখেছেন তো হলুদ স্থলপদ্ম। আচ্ছা, কলকেগুলো সবগুলোই মোটামুটি করে ফোটে, সকালবেলা তুলে নাই, সো কিছু করার নেই। আচ্ছা, আর এটা বাবা ডালটা তো ফুলের ভারে নেমেই গেছে। এটা হচ্ছে আমার ইয়েটা হাসনুহানা। এই যে ফুল দেখাতে পারবো, কুড়িও দেখাতে পারবো, সবই দেখাতে পারবো। আর এটা হচ্ছে নাম না জানা ফুল, এখনও পর্যন্ত ফোটে, এখনও পর্যন্ত ফুটে আছে, বহু দিন ধরে ফুটে আছে এই ফুলটা, ভীষণ ভালো। করবি সাদাটা ফুটছে, এই যে সাদাটা, ওই পাশেগুলো তারও কুড়ি আছে। আর এটাতে গোলাপিটাতে দেখলাম ইয়ে এসছে, মানে এই যে নতুন মানে কুড়ি আসার জন্য যে সিডসটা ইয়েটা ওঠে, ওইটা এসেছে দেখলাম। ব্লিডিং হার্ট বহুদিনের, মানে একটা ফুল ফুটলে বহুদিন থাকে। এই যে একটা, এই যে একটা ঝাঁক ফুটে আছে, আর একটা ঝাঁক কোথায় ওইদিকে চলে গেছে নাকি লতিয়ে, বুঝতে পারছি না। আর একটা ছিল বোধহয় ওইদিকে চলে গেছে, কিংবা হয়তো খসে গেছে, লক্ষ্য করা হয়নি। যাই হোক, এই হচ্ছে অবস্থা।
তো বর্ষাকালে যাদের মনে হয় যে গাছে একদমই ফুল ফুটছে না, কী দেবো, নতুন করে কিছু দেওয়ার দরকার নেই, ঠিক আছে। বর্ষার আগে যে মিক্স খাবার বা ভার্মিকম্পোস্ট বা গোবর সার যে যা দিয়ে রেখেছেন সেটাই থাকুক। আর আমি যেরকম বলেছিলাম লিকুইড ফার্টিলাইজার যেগুলো হয়, লিকুইড ফার্টিলাইজার আপনারা সামান্য পরিমাণে দিতে পারেন, একদমই বেশি নয়, যাতে ড্রেনেজ হয়ে না বেরিয়ে যায়। ড্রেনেজ হয়ে বেরিয়ে গেলে তো সেটার কোনো দামই আর থাকলো না, গাছ কিছুই সংগ্রহ করতে পারবে না। খুবই সামান্য পরিমাণে দেবেন। আর অবশ্যই যখন সময় পাবে তখন, যখনই সময় পাবেন আপনারা তখনই যেটা আপনাদের গাছের জন্য প্রয়োজন মনে হবে, সেটা ফাঙ্গিসাইড হোক অথবা ভিটামিন হোক অথবা এনপিকে হোক অথবা ওষুধ হোক। জবা গাছের জন্য, গোলাপ গাছের জন্য তো ওষুধটা মাস্ট, প্লাস ফাঙ্গিসাইডটা দুটোই যখনই সময় পাবেন তখনই দিয়ে দেবেন। নতুন করে আর কোনো রকম কোনো পরিচর্যা করতে হবে না। এই পরিচর্যা করেই তো যদি এরকম ফুল পাওয়া যায় তাহলে আর বিশেষ কোনো পরিচর্যার কোনো প্রয়োজন হয় না। আর আমরা তো সাধারণভাবে মানে কি বলবো, শখের বশে বাগান করি, তো শখের বশে বাগানে যা ফুল ফুটছে যথেষ্ট, আমার তো মনে হয় যেন যথেষ্ট। আমি জানি না, বিভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন মত হতে পারে। তো দেখুন না, আমি গাছগুলো কেটে দিয়েছিলাম, এই ভিডিও অলরেডি আমার চ্যানেলে পোস্ট হয়ে গেছে। তারপরেও যদি এত ফুল থাকে কেটে কুটে দেওয়ার পরেও, তা তাহলে আর কেন মানে শখ মিটবে না বলুন। শখের বাগানে যথেষ্ট পরিমাণে ফুল ফুটছে বর্ষাকালে। এর থেকে আর প্রত্যেকটা গাছের জন্য নতুন করে আমি আলাদা কোনো পরিচর্যা দেবো না, এই যেটা আমি বললাম এইটুকুই ঠিক আছে। শুধুমাত্র লিকুইড ফার্টিলাইজার সময় পেলেই দিয়ে দেবো, আর যখনই সুযোগ পাবো ফাঙ্গিসাইড, ভিটামিন, মানে আমি যেটা ব্যবহার করি মিরাকুলান আর অ্যাগ্রোমিন অল্টারনেট করে, আর ফাঙ্গিসাইড হচ্ছে আমি যেটা ব্যবহার করি সাফ এবং ব্যাভিস্টিন অল্টারনেট করে, আর কি বলে ওটাকে, ওই আর কি ওষুধ, ওষুধ যেটা হয় কাকা কাকা কনফিডর আর সোনাটা, এইগুলো অল্টারনেট করে, এইরকম অল্টারনেট করে যখন সুযোগ সময় পাবেন তখনই দিয়ে দেবেন। আর বেশি এখন বর্ষাকালে কাটাই ছাঁটাই করার দরকার নেই, গাছ নিজের মতো বাড়ছে, ওদের বাড়তে দিন, ওরা নিজের মতো করে বাড়ুক, এরকম হাসি খুশিভাবে ফুল ফুটুক। সুন্দর একটি সাদা গোলাপ দিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। আর অযথা কথা বাড়িয়ে ভিডিওটি লং করবো না। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।